সবাইকে স্বাগত জানিয়ে আজকের ছোট্ট ভ্লগটি শুরু করলাম। এটা আমাদের ছাদ বাগান। বিভিন্ন ধরনের ফুল ফুটেছে, তাই আমি সবার সঙ্গে শেয়ার করলাম। বাগানের ফুল দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু এর পরিচর্যা করতে ভীষণ কষ্ট হয়। আমরা সেরকমভাবে করতে পারি না, আমার দেওর করে। তার সব ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে সে মোটামুটি পুরো বাগানটারই পরিচর্যা করে। জামা কাপড় সব কেচে মিলে দিয়েছি। বিভিন্ন ধরনের ফুল ফুটে আছে।
আচ্ছা, বলুন যে আপনারা তদন্ত করেছেন যে আপনাদের অথবা কারোর উপসর্গ।
একটা সাইডে আবার শুধু অ্যালোভেরা আছে।
এখানে একটা খুন হয়েছে, একটা লাশ পাওয়া গেল, তাতেও কিছু হলো না।
ছাদ থেকে নেমে চলে এসেছি। এবারে ফ্রিজটা খুব নোংরা হয়ে গেছে, তাই ফ্রিজটা পরিষ্কার করে নেব। এখানে আমি ফ্রিজটাতে যে জলটা নিয়েছি সেটা কিন্তু ঠান্ডা জল নয়, উষ্ণ গরম জল। তার সঙ্গে সামান্য একটু ভিম লিকুইড দিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করে নেব। আপনারাও এইভাবে কিন্তু ফ্রিজ পরিষ্কার করতে পারেন, এতে ফ্রিজের গন্ধটাও কিন্তু চলে যাবে আর পরিষ্কারটাও খুব ভালো হবে।
আপনি কি একদম নিশ্চিত ওটা ধর্ষণ হয়েছিল?
ফ্রিজটা বন্ধ করে দিয়ে তারপর আমি পরিষ্কার করে দিলাম। এবারে পরিষ্কার হয়ে গেছে, এবারে সব কিছু গুছিয়ে রাখলাম।
আচ্ছা, শুধু আমাকে শুনেছিলেন নাকি কিছু দেখেছিলেন?
এখানে আমার মেয়ের সব নেল পালিশ রাখা হচ্ছে। ফ্রিজের মধ্যে নেল পালিশ রাখলে ভালো থাকে, তরল থাকে, এই জন্যই রাখা হয়।
নিজেকে মুক্ত
আর গরম মানে জলের বোতল তো ফ্রিজে থাকবেই, ঠান্ডা জল সবারই পছন্দই, যা গরম পড়েছে এই জন্য সব জল ভরে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তারপরই রান্নায় চলে গেলাম। আজকে রান্না হচ্ছে মটন। এখানে মটন কষে নিচ্ছি, তারপর হয়ে গেল লাল লাল মটনের ঝোল। আজ এই পর্যন্ত, টাটা।